কি হতে যাচ্ছে ঈদের পর? ঈদ তো শেষ, ঈদের আজ দুই দিন, এই দুই দিন পর থেকেই হয়তোবা কিছু একটা হবে। অর্থাৎ অফিস আদালত যখন খুলবে ঠিক তখনই এই রাজনীতির যে মাঠ রয়েছে সেই মাঠটা হয়তোবা উত্তপ্ত হতে পারে। এটা হলো বিশ্লেষকদের ধারণা। আসলে কি হতে পারে এবং কি হতে যাচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে? অন্তর্বর্তীকালীন সরকার এবং নাগরিক পার্টি এই দুইটি দল চাচ্ছে যে দেশে একটি সংস্কার হোক, ঠিক সংস্কারের পরপর একটি নির্বাচন হবে। কিন্তু আরেকটি দল যতটুকু সংস্কার প্রয়োজন অতটুকু হোক, এটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কথা। আর বিএনপির কথা হচ্ছে নির্বাচন হোক, পাশাপাশি সংস্কার হোক। আসলে বিভিন্ন দলের বিভিন্ন মত এই মুহূর্তে আমরা যে ধারণ করছি, এই বিষয়টা আমা আমাদের চোখের সামনে উঠে আসছে এবং প্রত্যেকটা মিডিয়াতে এই বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। যাই হোক, আসলে কি হতে যাচ্ছে ঈদের পর? ঈদ শেষ হয়েছে, এই ঈদের আজ দ্বিতীয় দিন, তৃতীয় দিন। এই তৃতীয় দিন হয়তোবা কিছু একটা হলো না, তারপরও আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় বিএনপি, আওয়ামী লীগ সমন্বয়ক একে অপরের সাথে যে এখন এই মুহূর্তে বিরোধিতা, এই বিরোধিতা নিয়ে যে সংগ্রাম চলছে, মতের অমল অমিল রয়েছে, কথার অমিল রয়েছে, কথার বোমা ফাটানো চলছে। এই বিভিন্ন কারণে এখন বিভিন্ন দল মতের বিভিন্ন মতামত এই মুহূর্তে বিভিন্ন আলোচনায় উঠে আসছে। এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে যে তিনটি বাংলাদেশের আমাদের মাঠে নামবে সেই তিনটি হচ্ছে বিএনপি, নাগরিক পার্টি এবং জামায়াত। আওয়ামী লীগ থাকবে একেবারে অন্দরমহলে, অন্দরমহল থেকে তারা যে কোনো সময় বোমা ফাটানোর চেষ্টা করবে, যে কোনো মুহূর্তে তারা বিভিন্ন জায়গায় ইন্ধনের চেষ্টা করবে, অনেক সময় ভারত থেকেও করা হবে। এই বিষয়গুলো এখন এই নিয়ে বাংলাদেশের রাজনীতিতে যে আপনার এই রাজনৈতিক অঙ্গনটা উত্তপ্ত হতে যাচ্ছে।
আমার মতে এই মুহূর্তে যদি সংস্কারবিহীন একটি নির্বাচন হয় তাহলে দেশে একটি ভয়াবহ পরিস্থিতি হবে। তার কারণ একটাই, এখন পর্যন্ত আওয়ামী লীগ যে দেশ ছাড়া হয়েছে এটা আমি বলবো না, তার কারণ হয়তোবা কিছু নেতাকর্মী আওয়ামী লীগ সমর্থিত পয়েন্ট ফাইভ, এক পার্সেন্টও না, পয়েন্ট পঞ্চাশ, এই ধরনের তিনশো, চারশো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার লোক হয়তোবা এই দেশ থেকে পালিয়ে বেড়াচ্ছে। তারা রাজনীতির মাঠে নেই, তারা কথা বলতে পারছে না। কিন্তু আপনারা একটি জিনিস যদি খেয়াল করেন, আপনারা ফেসবুকের দিকে তাকান, প্রতিবাদ করার মতো যথেষ্ট আওয়ামী লীগ রয়েছে, কথা বলার জন্য যথেষ্ট আওয়ামী লীগের নেতা রয়েছে এবং স্ট্যাটাস দেওয়ার জন্য যথেষ্ট আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছে। যার কারণে এত সহজ মনে করলে হবে না যে আওয়ামী লীগ এই মুহূর্তে দেশে নেই, তারা রাজনীতির মাঠকে আর কি করবে। বরঞ্চ এই বিষয়টা আপনাদেরকে নিশ্চিত থাকতে হবে যে যা কিছু করার সেটা আওয়ামী লীগের নেতাকর্মীরাই করবে। বিএনপিরা তো আপনার একেবারে সবার সম্মুখে চলে আসছে। বিএনপির কোন নেতা কি করতে পারে তারা সম্মুখে করবে, কিন্তু এখানে আওয়ামী লীগ নিয়ে ভয় আছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে ভয় আছে, ছাত্রলীগ নিয়ে ভয় আছে। কারণ মানুষ কখনো সরাসরি শত্রু হতে চায় না, সেটা গোপনীয়তা রক্ষা করে তারা শত্রুভাবাপন্ন একটি সম্পর্কে জড়িয়ে যেতে পারে, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে, আর এই রাজনৈতিক মাঠটাকে তারা যে কোনো মুহূর্তে উত্তপ্ত করে দিতে পারে। এই বিষয়টা যদি এখন অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়ক বিএনপি, জাতীয় পার্টি, জামাত এবং বাংলাদেশের আটচল্লিশটি দল যেখানে রয়েছে, এই দলগুলো যদি উপলব্ধি না করতে পারে তাহলে তারা সবচাইতে বড় বোকা। তার কারণ আওয়ামী লীগ কিছু নেতা, আমি আগে বলেছি পাঁচ কিংবা পঞ্চাশ ধরেন, পয়েন্ট পঞ্চাশ, এক পার্সেন্টও না, শতকরা পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট মানুষ হয়তোবা দেশ ছাড়া, তারা কিছু বলবে না, তারপরেও তারা কিন্তু ভার্চুয়াল বক্তব্যে লেলিয়ে দিবে দেশে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য। আর এই বিএনপি, নাগরিক পার্টি এবং জামাত, এই তিনটি দল যখন রাস্তায় নামবে, মাঠে নামবে, রাজনীতির মাঠে, তখন একে অপরের সাথে একটি সাংঘর্ষিক সম্পর্ক হবে। এই মুহূর্তে জামাতের সাথে কিন্তু বিএনপির সম্পর্ক একেবারে বিচ্ছিন্ন যাচ্ছে, একেবারে এলুপাথারি যাচ্ছে, একেবারে একে অপরের সাথে যে এই আপনার দা মাছের সম্পর্ক ঠিক এরকম যাচ্ছে।
অন্যদিকে বিএনপি নাগরিক পার্টির সাথে এই নাগরিক পার্টি তৈরি হওয়ার আগ থেকেই এবং তৈরি হওয়ার পরে, অর্থাৎ পাঁচই আগস্টের পর থেকে বিএনপির সুর কিন্তু পাল্টে গেছে। বিএনপি বারবার বলছে আমরা সমন্বয়কদের সাথে ছিলাম না, আমরা তাদের সাথে কোনো সম্পৃক্ত ছিল না, এই আন্দোলনে একমাত্র তারাই আন্দোলন করেছে। তাহলে কি বোঝা গেল, এই সমন্বয়কদের সাথে যারা নাগরিক পার্টি তৈরি করেছে, এই নাগরিক পার্টির সাথেও বিএনপির একটা সাংঘর্ষিক সম্পর্ক হওয়ার আশি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। এবং জামাত, জামাত তো খুব কৌশলী খেলোয়াড়। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে যদি কোনো রাজনৈতিক দল থাকে, যেই দলটি একেবারে ঠান্ডা মাথায় কাজ করে, ঠান্ডা মস্তিষ্কে তারা এগিয়ে যায় এবং বহু পরিকল্পিত এবং দূরদৃষ্টি সম্পন্ন একটি দল, সেটা হচ্ছে জামাত। যেখানে জামাতের নেতা হওয়া এত সহজ নয়, আর যারা একবার নেতা হয়েছে তাদের কূটকৌশল, রাজনৈতিক কৌশল, আন্তর্জাতিক কৌশল এবং ইন্টারন্যাশনাল কৌশল, এই সব কৌশল তাদের মাথার মধ্যে খালি গিজ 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 করছে। এই গিজ গিজ করা থেকে তাদের সাথে আবার কোন দলে লেগে যাবে এটা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। আমরা এই মুহূর্তে এই জিনিসগুলোকে খুব উপলব্ধি করছি, কারণ এক একজন এক এক রকম সংস্কার চাচ্ছে, নির্বাচন চাচ্ছে। বিএনপি একচাটিয়া নির্বাচন চাচ্ছে, যে কোনো মুহূর্তে নির্বাচন দিতে হবে। কিন্তু নাগরিক পার্টি সংস্কার না করে নির্বাচনে যাবে না। তার কারণ তাদেরকে গুছাতে হবে, দল গুছিয়ে। তাদের কৌশলটা একটু ভিন্ন, তারা এই ভিন্ন কৌশলটা অবলম্বন করছে যে আমরা দল গুছাতে পারিনি, আমরা কয়টা ভোট পাবো, এক পার্সেন্ট, দুই পার্সেন্ট কিংবা পাঁচ, সর্বোচ্চ ছয় পার্সেন্ট, এর বেশি পাওয়ার কোনো প্রকার সুযোগ নেই। আর জামায়াত চিন্তা করছে যে বিএনপিকে একটা ল্যাং মারতে পারলে আমরা উঠে যাব। আসলে এটাও এতটা সহজ নয়, কারণ যদিও আপনার গত ষোলো বছরে এই জামাত বিএনপির ব্যানারে নির্বাচন করে আসছে, তাদের প্রতীক নিয়ে নির্বাচন করে আসছে। এই মুহূর্তে জামাত যেমন বিএনপিকে ল্যাং মারার চেষ্টা করছে, জামাত চিন্তা করছে যে বিএনপি না থাকলে আমাদের মাঠ একেবারে পরিষ্কার, এই পরিষ্কার মাঠে যে কোনো মুহূর্তে আমরা একটি গোল দিতে পারবো, আর এই গোল দেওয়াটাই হবে আমাদের জন্য সবচাইতে বড় কৌশল, সবচাইতে বড় অস্ত্র। আর একটি দল বাংলাদেশে রয়েছে, সেই দলটি হচ্ছে আওয়ামী লীগ। এই দলটি একেবারে গোপনভাবে তারা এগিয়ে যাচ্ছে, অর্থাৎ নির্বাচন যতটা পিছাবে আওয়ামী লীগের জন্য রাজনীতির মাঠে আপনার ফসল ফলাতে অতটাই সহজ হবে। তার কারণ যদি যদিও এই মুহূর্তে বিএনপির বিভিন্ন কারণে তারা এই মুহূর্তে এই আপনার জনগণের সাথে সম্পৃক্ততা কিছুটা ভুল বোঝাবুঝি নিয়ে তারা কিছুটা পিছিয়ে পড়েছে। আর এই পিছিয়ে পড়াটা কিন্তু এই আওয়ামী লীগের জন্য অত্যন্ত নেতিবাচক একটি দিক। এই একেবারে চন্দ্রের মতো ফুটে উঠছে তাদের এই মুখখানি। তার কারণ হচ্ছে এই বিএনপি যতটা ফল্ট করবে আওয়ামী লীগের জন্য ততটা ভালো। এই আওয়ামী লীগ দূর থেকে তারা ভার্চুয়াল বক্তব্যে যেসব সারা বাংলাদেশকে উত্তপ্ত করার চেষ্টা করছে, তার চেয়ে সে বেশি উত্তপ্ত করবে যখন নির্বাচনটা আসবে। এই নির্বাচন নিয়ে অনেকের অনেক মত থাকতে পারে, কিন্তু মূল ঘটনা একটাই যে একে অপরকে ল্যাং মেরে আমরা এগিয়ে যাব। প্রত্যেকটা দল এই চিন্তাটাই করছে। বিএনপি আওয়ামী লীগকে ল্যাং মেরেছে, জামাত বিএনপিকে ল্যাং মারার চেষ্টা করছে, আবার নাগরিক পার্টি বিএনপিকে ল্যাং মারার চেষ্টা করছে। অর্থাৎ আপন সুখে হাসছে পাগল, কল্পনাতে দেশটা, মরলে মরুক দেশের মানুষ, মিছিলে চাই লাশটা। এখন এইরকম একটি পরিস্থিতি দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, আশা করি আপনারা এই বর্তমান এই রাজনীতির যে মাঠ যে উত্তপ্ত হতে যাচ্ছে, এটা হয়তো আপনার অল্প কিছুদিনের মধ্যে, অর্থাৎ আমি যেহেতু পাঁচই আগ পাঁচই এই এপ্রিল বলেছি, হয়তো বা দশ, পনেরো, বিশ, পঁচিশ এর মধ্যেই রাজনীতির মাঠ একেবারে উত্তপ্ত হয়ে আপনার পঞ্চান্ন কিংবা ষাট ডিগ্রি তাপমাত্রায় উঠে যাবে। এই জিনিসটা আমরা এই মুহূর্তে উপলব্ধি করতে পারছি। যারা রাজনীতিক বিশ্লেষণ করছে তারা বুঝতে পারছে, এবং এদেশের সাধারণ মানুষ যদি নাও বুঝে, তারপর রাজনৈতিক নেতা থেকে শুরু করে এদেশের যারা সুশীল সমাজ তারা একেবারে স্পষ্ট ধারণা নিতে পারছে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।